এক গ্রামে ছিল এক দুষ্ট বিড়াল, নাম টমি। সে ছোট সোনামণিদের সাথে বল খেলতে খুব ভালোবাসে। খিদে পেলে দুধ ছাড়া কিছু খাবেই না। একদিন কি হলো জানো? ঘরে তো আর দুধ নেই। টমি বাবু তো ভীষণ ক্ষুধার্ত। কি খাবে? ঘরে তো কিছুই নেই। সে খাবারের সন্ধানে বাসা থেকে বেরিয়ে পড়ল। নদীর ধারে হাঁটছে আর হাঁটছে, হঠাৎ তার সামনে বড় একটি মাছ এসে পড়ল। টমি দেরি না করে ওর ওপর ঝাঁপিয়ে পড়ল। তারপর মাছটি ধরে বাড়ি নিয়ে মজা করে খেল। খাওয়া তো শেষ, এখন ঘুমানোর পালা। যেই ভাবা সেই কাজ। গাছের ডালে বসে পাখিদের সাথে আরামে ঘুমিয়ে গেল। সোনামণিরা, সময় হয়েছে, তোমরাও ঘুমাতে যাও।